mandhatar আমল বলতে প্রাচীন কিছুকে বোঝায়, কিন্তু জানেন কি বন্ধুরা, মান্ধাতা আসলে কে? পৌরানিক কাহিনী অনুসারে মান্ধাতা খুব দ্রুত বৃদ্ধি পেয়েছিলেন। তিনি ছিলেন শৈশব না দেখা রাজা, যিনি বারো দিনে যুবক হয়েছিলেন। সূর্যবংশীয় রাজা যুবনাশ্ব পুত্রহীন ছিলেন। সন্তান কামনার জন্য তিনি ঋষিদের আশ্রমে যান। ঋষিরা যজ্ঞ করে তাহাকে মন্ত্রপ্রত একটি জলপূর্ণ কলস দেন। এই জল পান করলে তার স্ত্রী গর্ভবতী হবেন। রাতে জল পিপাসা পাওয়ায় যুবনাশ্ব ভুলবশত ওই জল পান করে ফেলেন এবং যুবনাশ্ব গর্ভধারণ করে ফেলেন। একশো বছর পর যুবনাশ্বর পেটের বাঁদিক বিদীর্ণ করে তার সন্তান ভূমিষ্ঠ হন। পিতার গর্ভে জন্মগ্রহণ করায় মান্ধাতা কার দুধ খেয়ে বড় হবে সেই নিয়ে সংশয় দেখা দেয়। এই সময় দেবরাজ ইন্দ্র তাহার তর্জনী মুখে পড়ে দেন মান্ধাতার এবং বলেন মাম ধাস্যতি। তখন থেকে তাহার নাম হয় মাম ধাতা, অর্থাৎ মান্ধাতা। ইন্দ্রের অমৃত করা আঙুলের গুণে তিনি একদিনেই বড় হয়ে যান। shree ram এই বংশেই জন্মগ্রহণ করেছিলেন। কমেন্টে লিখুন জয় shree ram.